আসসালামু আলাইকুম, Rodela Dupur Vlogs-এ আপনাদের আবারও স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে গিয়েছে, তো আমি প্রথমে আমার বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর প্রথমে বিছানাটা গুছিয়ে নিলে মনে হয় কাজ করতে খুব সুবিধা হয় আর মনটাও খুব ফ্রেশ লাগে। আর এই তো আমি বিছানাটা গুছানো শেষ হয়ে গিয়েছে, এখন ছেলের রুমে চলে আসছি। ছেলের বিছানাটাও গুছিয়ে দিব। তো প্রথমে আমি মুসুরিটা খুলে নিয়েছি। আর এই তো এই যে এই কুশন কাভারটা আমি নিজে বানিয়ে নিয়েছি। এটার ভিতরে মুসুরিগুলো ভরে রাখি আমি, এতে মুসুরিটাও ময়লা কম হয়, আবার হচ্ছে ঘরেও এলোমেলো অবস্থায় পড়ে থাকে না। এটা আমি নিজে বানিয়ে নিয়েছি। আর এই তো এখন মুসুরি ভরার পর মনে হচ্ছিল একটা কুশন বালিশ। তাই এরপর ছেলের কম্বল গায়ে দেয়। এখন এতটা শীত নেই, তারপরও শেষ রাতের দিকে যেহেতু একটু শীত লাগে, তো সেজন্য ছেলেকে একটা পাতলা কম্বল দিয়ে রাখি। তো কম্বলটা ভাঁজ করার পর আমি ওদিকে বালিশগুলো গুছিয়ে নিব। তো সাইডে ছেলের কোল বালিশটা রেখে দিয়েছি। আর এদিকে আমার ছোট ছোট কিছু কুশন বালিশ আছে, এগুলাও আমি নিজে বানাইছি। তো সেগুলো কোল বালিশের উপর রেখে দিছি। ছেলে যখন রাতে ঘুমায় সব কিছু ছড়াই দিয়ে একদম এ পাশে ওই পাশে সব দিক দিয়ে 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 ঘুমায়। তাই তো ছেলের বিছানাটাও গুছানো শেষ। তো এদিক দিয়ে দেখেন বিছানা গুছাইতে এসে দেখি এক মেয়ে এখানে জুতার র্যাক থেকে সব জুতা ফেলে দিছে। আর এখানে টেবিলের উপর খেলনাগুলো তো ছড়াই সেটাই আগে থেকেই রাখছে। তো এখন সব কিছুই গুছাই রাখবো। আর খেলনা দিয়ে তো বেশি খেলেই না, খালি ছড়াই সেটাই বেশি রাখে। আর এখন টেবিলের উপরে কিছু ধুলাবালি ছিল, তো সেগুলো আমি একটু ঝেড়ে নিচ্ছি। আর এদিকে দেখেন এই রুমটা কিন্তু আমি কেবলমাত্র গুছগাছ করে রেখে গেছি। আর মেয়েটা দেখেন এত বাজি হয়ে গিয়েছে মেয়েটা। আর দেখেন সবগুলো খাতা আবার নিচে রেখে ফেলাই থুয়ে গেছে। এরকমই করতে থাকে, এ ঘর থেকে ওই ঘরে গেলে বিছানা মানে আলো ঝালো করবে, আবার এখানে খাতাগুলো ফেলাই দিবে, রান্নাঘরে গেলে আলু পেঁয়াজ নিয়ে ঘরে ছিটাবে। মানে ও এখন খেলাই বুঝে এগুলা। আর এদিকে ছেলে নিয়ে পুতুলের কানের মধ্যে মনে হয় চাবিটা ঝুলাই রাখছে। আর এই তো আবার বই ফেলার ধান্দা নিয়ে এখানে ঘুরঘুর করতেছে। আর এই তো সব কিছু গোছানোর পর এখন আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি।
ঘর ঝাড়ু দিতে আইসেও দেখেন শান্তি আছে নাকি, যেদিক দিয়ে আমি ঝাড়ু দিতেছি ময়লা যেখানে জড়ো করছি ও সেখান দিয়ে হেঁটে যাবে। আর এটা হচ্ছে কালাইয়ের রুটি, এটা আমি কখনো বানাইনি বা খাইও নি। তো পাশের রুমের বড় আপা দিয়ে গিয়েছে, শুটকির ভর্তা দিছে সাথে। তো রিয়ান আর আমি এখন এটাই খেয়ে নিব। অনেক মানে আগে কখনো খাইনি, এই প্রথম খাইলাম, তারপর খুব ভালো লাগলো। আমরা এদিকে এটা খাচ্ছি আর মেয়ে একটু হাতে করে নিয়ে এসে এখানে চেয়ারের উপর বসে আছে। তো চেয়ারটা এখানে রিহা রিয়ানে রাখছিল, রিহা নিয়ে নিয়ে হচ্ছে দুষ্টুমি করে, তো সে সেখানে যায় আবার বসে পড়ছে। ওখান থেকে এসে আবার এই যে পাটিতে বসছে, বসে দুই মেকার নিচ কি করতেছে। রিয়ান মনে হয় একটা গাড়ি খুলছে, তো সেই গাড়ির যা খুঁটিনাটি বের হয়েছে ওগুলো একবার রিহা আমার হাতে দিতেছে, আবার ও নিয়ে যাচ্ছে। আর এখন রিয়ান স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, তো রিহাও রেডি হয়েছে। তো দেখেন বড় ভাই বোনকে মাথা আঁচড়িয়ে দিচ্ছে, ভাই বোনের কি ভালোবাসা দেখেন। আর রিয়ান রিয়ানের বোনকে অনেক ভালোবাসে, আর রিহামণি দেখেন মাথা দিয়ে ওরে মারতে যাচ্ছে। আসলে খেলার জন্য আর অন্য কাউকে পাই না, তো ঘুরে ফিরে ওরাই মারামারি করে, আবার ওরাই একসাথে খেলাধুলা করে। এখন রিয়ান নিজের মাথাটা নিজে হাসড়িয়ে নিতেছে। আর রিহামণি দেখেন খুশিতে হাত পা নাড়াইতেছে, আজকে একটু বেশি সাজুগুজু করে ফেলছে। তো মাশাআল্লাহ আমার মেয়েটাকে সুন্দর লাগতেছে। তো রিয়ানকে স্কুলে দিয়ে আসার পর এখন আমি প্রথমে আগে ভাতটা বসিয়ে নিব। তো চাউলগুলো ধুয়ে নিতেছি। তো ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখন একটু আলু ভাজি করব, সেই জন্য আলু কুচাই নিতেছি। আলুগুলো কুচানি শেষ হয়ে গিয়েছে, এখন আমি একটা ঝুড়িতে নিয়ে নিছি, নিয়ে এখন ভালো করে হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতেছি। তো এরপর পেঁয়াজ মরিচও কেটে নিয়েছিলাম। তো ফ্রিজ খুলতেই দেখলাম ফ্রিজে একটা মূলা ছিল, তো পরবর্তী ভাবলাম ভাজিতে কুচি করে দিয়ে দেই, তো দিয়ে দিয়েছি কুচি করে, সাথে পেঁয়াজ মরিচ কেটে নিয়ে এখন আমি কড়াইতে তেল দিয়ে একটু জিরা দিয়ে দিয়ে দিচ্ছি।
তো এখন আমি ভাজিগুলো দিয়ে দিব। দেওয়ার পরে একটু হলুদ আর লবণ দিয়ে আমি কিছুক্ষণ ভাজিটা নাড়াচাড়া করে হলুদ আর লবণটা মিশিয়ে দিব। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যদি খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভাজি একটু পর পরই আমি নেড়ে দিতেছিলাম। একটা ভাজা মাছ ছিল, তো ভাজির মধ্যে এরকম মাছ দিলে আমার কাছে খুব ভালো লাগে। তো মাছটা আমি একটু মধ্যে থেকে ভাঙা ভাঙা করে দিয়ে দিছিলাম। তো এই ভাজিটার সাথে কিন্তু হচ্ছে পেঁয়াজ কলি বা সিম কুচি করে দিলেও খুব ভালো লাগে মাছ দিয়ে করলে। তা আমি তো মাঝে মধ্যে এরকম মাছ দিয়ে খাই। আজকে এখন শুধু মাছ দিয়েই এই ভাজিটাই করে নিতেছি, আর আগের তরকারি আছে, তো দুপুরে আজকে এগুলো দিয়েই হয়ে যাবে। তো মাছ দেওয়ার পরও আমি বেশ কিছুক্ষণ ভাজিটা ভেজে নিয়েছি, এখন প্রায় শেষ হওয়ার দিকে। আর এই তো ভাজিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আছে একটু মাংস তরকারি, আর আছে পুঁই ফল দিয়ে ভাজি করছিলাম আলু দিয়ে সেটাই। তো আমরা যেহেতু তিনজন মানুষ, তো আমাদের এই রান্নাতেই হয়ে যাবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।